নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি blog নিয়ে চলে এসলাম। আজকে আমরা চলে যাচ্ছি একটু বেরু বেরু করতে। আমি আমার দুই মেয়েকে নিয়ে, মা আর ভাস্তিকে নিয়ে চলে যাব একটু ঘুরতে। আমার মেয়ের অনেক দিন থেকে একটু ঘোরার ইচ্ছা, ও একটু মাছ দেখতে চায়। তো আমরা কোথায় গেলে সেই মাছ দেখতে পাবো, সেই মাছ দেখার উদ্দেশ্যেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো আমরা এখন রেডি হয়ে গেছি, নিজে নিজে রেডি হয়ে দুই মেয়েকে রেডি করিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রচণ্ড ঝামেলা হয় কোথাও বেড়াতে গেলে, নিজে রেডি হও, তারপর মেয়েদেরকে রেডি করো, খাওয়াও দাওয়াও করতে করতে প্রচুর সময় লেগে যায়। আর তাড়াহুড়ো করতে করতে আমি ঠিকমতো রেডি হতে পারিনি, আধখেঁচড়া রেডি হয়ে ওদেরকে রেডি করতে ব্যস্ত হয়ে যাই। তো আমরা এখন পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে সব বেরিয়ে পড়ছি। চলো কোথায় গেলে সেই মাছ দেখা যায়, আমরা চলো বেরিয়ে পড়ি মাছ দেখার উদ্দেশ্যে। আমরা সকলে বেরিয়ে পড়লাম। এবার আমরা টোটোতে উঠে গেলাম। টোটোতে উঠে খুব বেশি দূরে না, কাছেই যাব। আমরা চলে যাচ্ছি টোটো করে। টোটো করে যেতে যেতে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ, এই মাছ দেখতে আমরা কিন্তু দেবপুরীতে চলে আসছি। এখানে আসলে কিন্তু একের সাথে দুই হয়ে যায়, মানে এক বাবা ভোলানাথের দর্শনও হয়ে যায়, সাথে আবার মাছ দেখা হয়ে যায়। এর থেকে আর কোন ভালো জায়গা আছে বলো যেখানে আমরা মাছ দেখতে পাবো, এত সুন্দর সুন্দর মাছ। আমার মেয়ের উৎসাহটা খালি দেখবা, মানে চোখে পড়ার মতো, এত লাফালাফি ঝাপাঝাপি করছে। ও খুব ঘুরতে ভালোবাসে, ও কেন সমস্ত বাচ্চারাই ঘুরতে ভালোবাসে। আর ওর ইচ্ছা পূরণ করছি। ওরই অনেক দিন থেকে যাওয়া আসার ইচ্ছা ছিল এখানে, অনেক দিন থেকেই বলে বাবা মা শিব ঠাকুর দেখতে যাব না, মা শিব ঠাকুর দেখতে যাব না। তো চল আজকে তো শিব ঠাকুর দেখা হবে, তোর মাছ দেখা হবে, একসাথে দুই হয়ে যাবে বলে আমরা কিন্তু চলে আসলাম। এবার কিন্তু আমরা মন্দিরে উঠে যাচ্ছি। আমাদের সেই অপেক্ষার অবসান হলো। আমরা
কি দেখছিস? এই দেখ কত মাছ গিরগিজ করতেছে, তুই দেখতে পাচ্ছিস না? ই বাবা রে বাবা,
ওটা অনেক বড় ছিল যেখান থেকে।
টাকা মনাই, টাকা
ওই দেখো, ওই মাছটা কত বড়
দেখি, মনাই দেখি টাকা।
এদিকে নাই।
দেখো ডুবে আছে না যে মাছটা, সেই মাছটা বড় আছে কিন্তু ডুবে আছে যে, সেই মাছটা কিন্তু বড়। আর ওইদিকে একবার দেখো, ওইদিকে।
না এদিকে প্রণাম কর, যা।
ওইদিকে ছায়া দেখা যাচ্ছে। দেখো একজনে নৌকার মধ্যে বসে আছে। দেখো।
হ্যাঁ কই পদ কি ফুল?
এই তো, এই তো এই যে
কি ফুল বলো?
পদ্ম ফুল।
পদ্ম ফুল।
ভিডিওতে দেখাও, ভিডিওতে দেখাও ফুলটাকে।
দেখালাম তো।
ওই যে চলো
যে দেখবে ওইরকমই ভাববে না বাবা।
এই দেখো, আর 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 এই দেখো, দেখলা কি সুন্দর পাখিগুলো একদম ডালের মধ্যে বসে আছে, ডালের মধ্যে বসে।
তোমরা খালি ওর উৎসাহটা দেখো, ও যে কতটা আনন্দ পেয়েছে এখানে আসতে পেরে। এই দেখো একটা বড় মাছ কিন্তু এখানে ঘোরাঘুরি করছে।
মা দেখ কত বড় মাছটা গেল, দেখলি?
কেউ তো গাছে জল দেয় না, তাই হচ্ছে চাপা ফুল, চাপা ফুল লাগছে যে পেকে গেছে। আর হচ্ছে ওই যে এই যে ফুলটা খেয়ে।
আমার ভাইজিকে দেখো, ও কিন্তু আমার ভাইজি কম মেয়েই বেশি। দাদা অনেক ছোটবেলায় ওকে রেখে চলে গেছে, এখনও আমারই সন্তান। আমার মেয়ে চলে গেল ঘন্টা বাজাতে, ও কিন্তু ঘন্টাটা বাজাতে পারছে না, ছোট তো, এই জন্য ও চলে আসলো ওর বড়দিকে নিতে। বড়দিকে নিয়েই কিন্তু ও ঘন্টাটা বাজাবে। বড়দিকে নিয়ে চলে গেল।
দাঁড়া, যা।
হয়ে গেল ঘন্টা বাজানো।
আছে।
এবার কিন্তু আমরা সবাই টিপ পরে নেব পূজারীর কাছ থেকে। এক এক করে সবার টিপ পড়া হয়ে গেল। এবার সবাই এখানে একটু প্রণাম করে নিচ্ছে।
এখানে কিন্তু ছবি তোলা মানা আছে, তা যাই হোক আমি একটু চুপচুপ করে তুলে নিয়েছি।
বলবে না। হুম।
ও শিব ঠাকুরকে কতটা ভালোবাসে দেখতে পাচ্ছ তোমরা।
এই যে এদিকে, এই যে এই যে মনা মনা, সামনে সামনে তাকা তাকা তাকা, দেখছিস?
সবগুলা খাই দিতাম রান্না করে।
সব খায় আয় মনা আয়।
আমার মেয়ের ইচ্ছা পূরণ হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি পাশে কালী মন্দিরে, একটু মা কালীকে প্রণাম করে আসি। মা কালীর পাশেই কিন্তু আছে রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদামণি, দুই দিকে দুজন বসে আছে। আর একটু সাইডে চলে আসলাম, এদিকে কিন্তু দুর্গাপূজা হয়, যে মূর্তিটা সারা বছরই মনে হয় থেকে যায়। আমরা গিয়ে দেখতে পেলাম যে এখানে মূর্তিটা এখনও আছে। তো আমাদের দেখা হয়ে গেল। আমার মেয়ের কে কতটা খুশি দিতে পারলাম জানি না, চেষ্টা করলাম ওকে খুশি করার। তো আমাদের হয়ে গেল দেখা। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক, ফলো আর শেয়ার অবশ্যই করে দিও। Tata, bye bye.